অপারেশন, তারপরে এই অপারেশন, তারপরে এই অপারেশন, এই এতগুলো অপারেশন আমার রয়েছে। আর আমার পার্সোনাল জিনিসগুলো দেখানোর কারণ তোমাদের আমি বলবো আজকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার এখানে আছে, এখানে একটা নতুন খাদ্যনালী বসানো আছে, আর এখানে এই পাশে আছে পুরনো খাদ্যনালী। এই পুরনো খাদ্যনালীটা এখন যদি আমি না বাদ দিই তাহলে আমার আর বাঁচার উপায় থাকবে না। সেই জন্য আমি এনআরএস হসপিটালে ডাক্তারের সব রিপোর্ট আমি তৈরি করি। এখন আমাকে ডাক্তার একটা কথাই বলে যে পুরনো খাদ্যনালীটা বাদ দিতে হবে, আর সেটার জন্যই আমি প্রস্তুতি নিচ্ছি। পুরনো খাদ্যনালীটা আছে আমার এই পাশে, সেই খাদ্যনালীটা পুরো এতটাই 18 ইঞ্চি পুরো নষ্ট, সেই খাদ্যনালীটা কেটে বাদ দিতে হবে। তো সেটার জন্য আমি প্রচুর টেনশনে আছি। আমি জানি না কী হবে, আমি বেঁচে থাকবো কি না, তোমাদের মাঝখানে আমি থাকতে পারবো কি না তাও আমি বলতে পারছি না। কিন্তু বিশ্বাস করো, আমি মরে যেতে চাই না, আমি তোমাদের মাঝখানে থাকতে চাই। কিন্তু বিশ্বাস করো, আমার এই অপারেশনটা যদি না করি পরে আমার ক্যান্সারে দাঁড়াবে, সেই জন্য আমার এই অপারেশনটা করতেই হবে। আর এই যে দেখতে পাচ্ছ, এখান থেকে এতটা মানে এখানে কেটে আমার যখন নতুন খাদ্যনালী বসানো হয়েছিল তখন ওটা কাটা হয়েছিল, কিন্তু এখন পুরোনো খাদ্যনালীটা যে ভেতরে রয়েছে এটার জন্য আমার অপারেশনটা করাটা খুব দরকার। আমার এই কথাতে অনেকে আনন্দ পাবে, খুশি হবে, কিন্তু বিশ্বাস করো আমার কাছে খুশি হওয়ার মতো কোনো কিছু নেই। তোমরা অনেক কিছু ভাববে, কিন্তু বিশ্বাস করো আমার মনের ভিতরে শুধু একটাই চিন্তা, সেটা আমি কীভাবে সুস্থ হব। এখন আমি আর অন্য কোনো কিছু চিন্তা করি না। আমি শুধু একটা কথাই ভাবি, কী করে আমার খাবার খেতে গেলে কষ্ট যেন না হয়। তাই আমি আমার শরীরের সব পার্সোনাল কিছু দেখাতে বাধ্য হলাম। আর অনেকেই তো হাসে আমার কথা শুনে, অনেকে হাসে, কিন্তু আমি না সত্যি অত মজার কোনো কথা বলিনি যে সবার হাসি পাবে। আজকে এতদিন হয়ে গেল, আজকে 2018 সালে অপারেশন হয়েছিল, কিন্তু আমি কখনো ভাবিনি আমার জীবনে আবারও এত বড় অপারেশন করতে হবে। তার জন্য আমি এখন প্রস্তুতি নিচ্ছি। আমি জানি না তোমাদের মাঝখানে আর থাকতে পারবো কি না। এই অপারেশনটা যদি না করি আমার ভবিষ্যতে অনেক কষ্ট আছে, তখন হয়তো অনেক বেশি কষ্ট হবে। সেই জন্য আমি রিস্ক নিয়ে অপারেশনটা করে নিচ্ছি। তোমরা সাপোর্ট করো যেন আমি তোমাদের মাঝখানে আবারও ফিরে আসতে পারি। চেষ্টা করব, ভগবানের কাছে আমি বলেছি অনেকবার, আমি যেন ফিরে আসতে পারি। আমি আমার ছেলের সঙ্গে থাকতে চাই। আমি আমার ছেলেকে ছেড়ে থাকতে আমার অনেক কষ্ট হবে, আর আমার ছেলে আমাকে ছেড়ে থাকতে অনেক কষ্ট হবে। ছেলেকে ছেড়ে আমি কীভাবে থাকবো?
এটার জন্য মানে আমি যদি তোমাদের না দেখাই তোমরা কখনো বিশ্বাস করবে না, তাই আমি তোমাদের দেখিয়েই দিলাম। এই যে এখান দিয়ে দেখো এতটা কাটা আছে, কিন্তু এবার যদি অপারেশন করে আমার এই সাইড দিয়ে কাটবে, মানে এই সাইড দিয়ে অপারেশনটা হবে, এই সাইড দিয়ে কাটবে, প্লাস পেটের এখানেও কাটতে হবে। আর যদি না কাটে তাহলে ওই খাদ্যনালীটা পার করতে পারবে না। পুরোনো খাদ্যনালীটা যেহেতু কোনো কাজেরই না, আমি যখন রিপোর্টটা তৈরি করেছিলাম, যে ডাক্তার আমার রিপোর্ট করলো সে ডাক্তার নিজে বলছে একটা খাদ্যনালী কাজের আর একটা খাদ্যনালী অকাজের। তাই ওটা রেখে আমি কী করবো বলো? ওটা রেখে তো আমার কোনো কাজ নেই, আর থাকলে আরও বেশি কষ্ট হচ্ছে আমার। সেই জন্য আমি খাদ্যনালীটা ফেলে দিতে চাই, রাখতে চাই না। যেটা আমার শরীরে শুধু ক্ষতিটাই করে সেই খাদ্যনালীটা আমি কেন রাখবো বলো? এই জন্য এই ডিসিশন নেওয়া। বাবা মা অনেক টেনশনে আছে, আমার বাড়িতেও অনেকে টেনশন করেছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার নতুন খাদ্যনালী, আর এই সাইডে আছে পুরোনো খাদ্যনালী। নতুন খাদ্যনালীটা ওপর দিয়ে বসানো আছে, আর পুরোনো খাদ্যনালীটা ভেতরে আছে। তো এটার জন্য আর কিছু করার নেই, অপারেশন করতেই হবে। যাই হোক না কেন অপারেশনটা যদি না করি আবারও অনেক কষ্ট পেতে হবে জীবনে। দেখতেও হয়তো তোমরা দেখছো আমি অনেক ভালো আছি, কিন্তু আমি যে কতটা ভালো আছি সেটা একমাত্র ভগবান ছাড়া আর কেউ জানে না। তো তোমরা আমার এই চেহারা, এই কাটা, এইগুলো তোমরা দেখে তো অন্তত বিশ্বাস করবে। আর তোমরা বিশ্বাস যদি না করো আমার বেশি কষ্ট হবে। আমি চাই তোমরা বিশ্বাস করো আমি এত সমস্যা নিয়ে বেঁচে থাকি। একবার ভাবো তো, যদি আমার জায়গাটাই তোমরা থাকতে তাহলে তোমাদের কতটা কষ্ট হতো। আর তাছাড়া সবার আগে দরকার টাকা পয়সা। আমি কারো কাছে কিছু চাইবো না, আমার যেটুকু আছে আমি সেই সামর্থ্য দিয়েই আমি চেষ্টা করব করার, তারপরে জানি না কী হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।